খেজুর গাছে ভুট্টা আর ধনিয়া পাতার যে কভার প্যাকেট, সেটা টাঙিয়ে রস পাড়া হচ্ছে, রস সংগ্রহ করা হচ্ছে। সবগুলো খেজুর গাছে এদিকে দেখছি ভাঁড় টাঙানো, আর এদিকে ছোট কি গাছগুলো এভাবে পলিথিন টাঙানো। এগুলো আসলে মাঠে হয়তো বাবার সাথে কৃষিকাজ করতে এসেছে বা দেখতে এসেছে। ছোট ছোট বাচ্চারা এগুলো করে, আমরাও ছোটবেলায় করেছি। আমি অনেক দিন থেকেই ভাবছি যে বাড়ির পাশে, বিশেষ করে পিছনের এই জায়গাটা নিয়ে একটা ভিডিও করব। ছোটবেলায় এই জায়গাতে আমরা প্রচুর পরিমাণে আসতাম। সামনে এই খেজুর গাছটা, খেজুর গাছের বাগানটা, এটা আমরা সোনার বাগান বলতাম। কেন সোনার বাগান বা কি জন্য সোনার বাগান এটা আসলে জানি না। তা আমরা শুনে শুনে এই জায়গাটার নাম হচ্ছে সোনার বাগান বলা শুরু করছিলাম। তো বহু বছর পরে এই জায়গা থেকে আসলাম। এখান থেকে আসলে বাড়ি দেখা সম্ভব নয়, অনেক দূর। এই জায়গাটা বেশ অসাধারণ সুন্দর। এখানে বাঁশতলা। এই জায়গাটার নাম কি চাচা?
বোয়ালিয়া মাঠ বলা হয়।
গোয়ালে মাঠ।
হ্যাঁ, বোয়ালিয়া।
আর এদিকে না আছে মাইশোর,
আর বৈদ্যের মা হলে ইয়ে বাঁশতলা বললে হবে না।
এটা বলদের বাঁশতলা।
হ্যাঁ,
আর এদিকে আছে মাইশোর।
এদিকে মাইসোর, হ্যাঁ ফুলবাড়ি।
এখানে মাইশোর তো আগে যাতে মাছ ধরতি, মেলা ধরুন না বিল, তাই না?
না, এদিকে আমাদের দিগড়ির বিল, বলতে দিগড়ির বিল, তারপর সোনাইকুড়ির বিল, তারপর মাইসোর।
এইটা আচ্ছা, ও সোনাইকুড়ির বিল। হ্যাঁ, অনেকদিন পর নামটা মনে পড়লো।
কি হচ্ছে তুমি মাছ?
হ্যাঁ, এদিকে গিয়েছি মাছ ধরতে। এবার মনে পড়েছে যে এই জায়গাটা আসলে কেন বলতাম, এখানে সোনাইকুড়ির বিল বলে একটা জায়গা আছে, সেই জায়গার নাম অনুসারেই মূলত আমরা এখানে সোনার বাগান বলতাম। কি নিস্তব্ধ দেখেন জায়গাগুলো, শুধু মাটির মানুষ, মাঠের মানুষ, পাক পাখালি আর বাতাসের শব্দ। এই জায়গার প্রশান্তি আপনি কোটি টাকার এসি রুমে পাবেন না। এই জায়গায় যে প্রশান্তি আপনি দুবাইয়ের বুর্জ খলিফায় খুঁজে পাবেন না। এই শান্তি, এই নির্জনতা অনুভব করতে আপনার নিজের জন্য একান্ত সময় বের করে গ্রামে আসতে হবে, গ্রামের মাঠে আসতে হবে, প্রকৃতির কাছে মিশে যেতে হবে, প্রকৃতির মানুষ অর্থাৎ গ্রামের মানুষদের সাথে কথা বলতে হবে, আর একান্ত নিরিবিলি নির্জনতায় বসে নিজেকে খোঁজার চেষ্টা করতে হবে। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওগুলো আপনাদের আপনারা যে পরিমাণ দেখেন, এই সে কারণেই মাঠ ঘাট প্রান্তরে যে ভিডিও করতে উৎসাহ বোধ করি। কারণ আমি বিশ্বাস করি আমার মতো অনেকেই যারা প্রবাসে থাকে, তারা আমার মতোই গ্রামের সন্তান, তারা এই গ্রামের এই অকৃত্রিম প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত রূপ মিস করে সর্বক্ষণ। শহরের যান্ত্রিকতায় যারা জীবন জীবিকায় আবদ্ধ, তারাও হয়তো ছুটে আসতে চায় গ্রামের এই নির্জন বাঁশতলায়, প্রকৃতির একদম কোলে। এই সেই সোনার বাগান, যদিও খেজুর বাগান। এই গাছগুলো কিন্তু অনেক বছর। আমি সাধারণ একটা হিসাব দেখাই যে একটা গাছ সাধারণত তিন থেকে চার বছর পরে কাটা যায়। আমি ধরলাম তিন বছর, আর প্রতি বছর একটা গাছ একবারই কাটা হয়। তাহলে সামনে যে গাছটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, না সূর্যের আলোর কারণে দেখা যাচ্ছে না, এটা কিছু না হলেও বিশ থেকে পঁচিশ বছর বয়স বা তারও বেশি বয়স্ক একটা গাছ। পুরাতন গাছগুলো হয়তো মরে গেছে। কি অসাধারণ, কি নির্জন, কি নৈসর্গিক, কি অকৃত্রিম সুন্দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন।